এ দাদু, ও দাদু, কথা যে বলতে আছো, পকেটে টাকা আছে তো?
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ আছে।
আচ্ছা
আচ্ছা বলো বলো বলো।
আচ্ছা আচ্ছা,
এ সজল, এ সারা, এই চা বানাইতে কতক্ষণ লাগে? এই ফাদিলে ফাদিল, এদিকে আছে, ধরো।
হ্যাঁ রাখি।
ওরে বাবা, এই পাঁচ মিনিট এসে বুঝলেন। এই সারা, এই কাম হরো না, ঘুরতে আইতো। হ্যাঁ চা বানাইতে এত দেরি আইকা? হ্যাঁ এ চা কি মই চাইছি? হ্যাঁ ফাজিলে ফাজিল, কাম হরবা না ঘুরবা। আ ভাই, এই আর যাতা না যাতা না, ছবি ছবি এমনি চা থাকলে চোখের জ্যোতি কমবে, বুঝলেন? হ্যালো, হ্যাঁ, আরে ভাই, দাদা রয়েছে বাড়ি আর মই রয়েছি দুয়ানে। হ্যাঁ আপনি এক কাম হরেন, পরে ফোন দেন, দাদা এলে দেবনে। হ্যাঁ আরে আরে মোর দোকান আছে না, ব্যবসা করি না। ও কি, ও দাদু, এই আর যাতা না যাতা না, ছবি ছবি এমনি চা থাকলে চোখের জ্যোতি কমবে, বুঝলেন? আ ভাই, কি হরুম কন, কি হরুম? হ্যাঁ আপনারা বলছি দাদা রয়েছে বাড়ি, মরেছি দোয়ানে, ব্যবসা করতে হইবে। আচ্ছা ঠিক আছে, আপনি এক কাম হরেন, দশ মিনিট পর ফোন দেন, মুই দাদার হেন যাইতে আছে। হাই হাই, ওই সজা নাই ধরা, এদিকে আইদি। তুই জানো মুই চা খাই না। আচ্ছা চা দেছো দেছো, এত কিছু লাগে না। আমি ওই গরু মোদার বাড়ি যাইতে আছি, তুই দোকানে একটু বইতে পারবি না? আয় ঠিক আছে। এ দাদা, এই ঘুরে ঘুরে মনে করে টাকা পয়সা কম দিয়ে না, বুঝলেন? এই মনে করে বিলগুলো লয়ে লেস। আর আপনি ফোনে কতক্ষণ কথা কইছেন? পাঁচ মিনিট। পাঁচ মিনিট মনে করে দিয়ে দেন। হ্যাঁ আচ্ছা ভাই বল। আমর জ্বালা, এ ভাই, মোর কথা কি আপনি কানে যায় না? হ্যাঁ, আপনি কানে কি দিয়েছেন? হ্যাঁ,
ভাই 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 শুনেন, আমি আপনার দুটো পায়ে ধরে ভাই দাদারে ফোনটা একটু দেন।
আরে ভাই, আপনি তো মেলা চালাইতে আছেন। এ ভাই, আপনি রয়েছেন কই আর মই রয়েছে কই? মোর পা রয়েছে মোর জায়গায় আর আপনি রয়েছেন আপনার জায়গায়। হ্যাঁ, আপনার বিশ্বাস হয় না যে ফোন ধরে না? ফাইজলামি হরেন, আমার কথা বিশ্বাস হয় না আপনি?
ভাই আপনার আল্লাহর দুহাই লাগে, দাদার একটু ফোনটা দেন ভাই, দরকার আছে।
আরে কি মুশকিলের মধ্যে পড়লাম। এই দাদা, এই বেটা ফোন ধরো দি।
আমরা বয় এখানে।
দারুণ না দাদা দি উত্তর মুখ দিয়ে আমার লগে সাথে আড়া ধরছে। মিয়া কি শুরু করছেন আপনি?
ভাই ভাই আপনি আমার লগে এত বড় একটা মিথ্যা কথা কইবার পারলেন?
ধর মিয়া, আপনার লগে মিথ্যা কথা কম কোন দোকে? আপনার লগে মিথ্যা কথা কইলে কি পাঁচ টাকা কামাই আইবে?
আচ্ছা শুনেন, দাদার আপনি ফোনটা দিলেন না তো ক্ষতিটা কার হয়েছে আপনি জানেন? দাদার লগে কত আমার চিন পরিচয়, দাদা আমার আপন লোক।
আরে ভাই, একটু বিশ্বাস হরেন, একটু বিশ্বাস হরেন।
ভাই আপনি আমার কথাটা শুনেন, দাদা আর আমি এক লগে মালয়েশিয়া ছিলাম, এক লগে ভাত না খাইয়ে থাকছি, লাত ফিউজটা খাইছি, আপনি জানেন না দুইজনে এক লগে পথের ফকির হয়েছি। ভাই ভাই আমার কথাটা শুনেন, দাদার আপনি দয়া করে ফোনটা দেন, ফোনটা দিলে দাদার উপকার হইব ভাই।
কি কি উপকার হইতে?
ভাই আমি আবার বিদেশ যাওয়ার একটা লাইন পাইছি ভাই।
ওরে খোদা, আবার ওই মালয়েশিয়া,
কি কইলেন? মালয়েশিয়া? দূর মিয়া, মালয়েশিয়া মানুষ জানে এটা ফালতু দেশ। শুনেন, আমি যাইতেছি ডাইরেক্ট আরব।
সৌদি আরব?
আরে শুনেন, ওটা খালি নামে আরব, ওই দেশের রাজা বাদশাহ কাহিনী পেপার পত্রিকায় পড়েন না আপনি? আমি যাইতেছি ডাইরেক্ট আল্লাহর ঘরের পাশের দেশ কাতার। কাতার।
এটা কি হলেন ভাই?
সুমা খেলাম, সুমা খেলাম।
হ্যাঁ, মোর সুমা দিলেন কা
ওই মিয়া ফাজিল কুনানকার, আপনার সুমা খামু কেন? আমি সুমা খাইছি কাতার রে, আল্লাহর দেশ। হুম,
ভাই? তাইলে মইও দিমু।
না না আপনি পাক পবিত্র না, আপনি দেওয়া লাগবে না,
ভাই, আপনি যেহেতু আরব দেশের কথা কইছেন, তাইলে আপনি দশ মিনিট পর ফোন দেন, আমি দাদারে দিতে আছি।
আমি লাইনে থাকবো, টাকা গেলে আমার যাবে, আমার টাকার অভাব নাই ভাই, আপনি যান। লাইন কেটো না, ফোন, আমার ফোন দাও, ফোন।
কি ফোন নেবেন না? আপনি আবার বিদেশ যাবেন? আপনি সারা জীবন আমার একটা কথাও শুনেন নাই। আপনি বিদেশ যাইতে পারবেন না, আমি আপনারে বিদেশ যাইতে দিব না।
আমার ফোন গেছে।